হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আমরা দেখো রেডি হয়ে সবাই মিলে প্রতিমা আনতে যাচ্ছি। আজকে আমাদের একটা আত্মীয়ের বাড়িতে কালী পূজা, সেখানে গিয়েছিলাম। তাই সেখানে সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তারপর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো তোমাদের দাদা ভাই আরও অন্য অন্য দাদা ভাইরা সবাই মিলে প্রতিমাটা ঠেলাতে উঠাচ্ছে। তাই ঠেলাতে আনার পরে দেখো এদিকে সব রেডি করে নিচ্ছে সবাই মিলে। তাই প্রতিমা আনার সময় একটু সময় হতেছিল, তাই দেখো প্রতিমা ওঠানো হয়ে গেছে। তারপরে বাড়িতে চলে এসেছি সবাই মিলে। তারপর দেখো পুজোয় বসে পড়েছে, এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছে। তাই তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আর এইভাবেই আমার পাশে থাকবে। আর দেখো তারপরে সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে এদিকে। আর বেশি আমি বক বক করবো না, ভিডিওটা আমি এখানে রাখছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে চলে আসতে পারবো। সবাইকে টাটা, সবাইকে শুভরাত্রি।